আসসালামু আলাইকুম, আমি Mohammad Monirul Islam, digital marketing specialist. আপনারা জানেন যে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত সার্চ ইঞ্জিন হলো chat GPT. Open AI এর সাইটটিকে বর্তমানে গুগলের সাথে কম্পেয়ার করা হচ্ছে, কেননা গুগলের যে কোনো ধরনের কোশ্চিন করলে আমরা সাথে সাথে অ্যান্সার পেয়ে যাই। ঠিক একইভাবে আমরা চ্যাট জিপিটিতে কোশ্চিন করলে সাথে সাথে অ্যান্সার পেয়ে যাই। এছাড়াও গুগলের চেয়ে চ্যাট জিপিটিতে এক্সট্রা কিছু ফিউচার রয়েছে, যার কারণে বর্তমানে chat GPT জনপ্রিয় হয়ে উঠেছে। তো আজকে আমি দেখাবো কিভাবে চ্যাট জিপিটির অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো এর জন্য আমরা প্রথমে চলে যাব ব্রাউজারে এবং সার্চ বার টাইপ করব chat GPT. তারপর আমরা এখানে দেখতে পারবো ওপেন এআই এর যে ইয়েটা আছে, ইন্ট্রোডিউসিং chat GPT, এটাতে পরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের একটি নতুন উইন্ডো নিয়ে আসবে, ইন্ট্রোডিউসিং chat GPT. আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো, ট্রাই চ্যাট জিপিটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাকে একটি নতুন উইন্ডোতে নিয়ে আসবে এবং এখানে আমরা দেখতেছি welcome to ChatGPT, log in with your OpenAI account to continue. যেহেতু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সো আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে এটি ইমেল দিয়ে দেব। যেহেতু আমরা অ্যাকাউন্টটি ইমেলের মাধ্যমে ক্রিয়েট করব, তাই এখানে একটি ইমেল দিয়ে দেব। তারপর আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর আমাদের পাসওয়ার্ড যাবে, পাসওয়ার্ডটি আমাদের দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা কন্টিনিউতে ক্লিক করব।
এরপর আমরা আমাদের ইমেলে চলে যাব। এরপর আমাদের ইমেলটি ওপেন করব। তারপর ভেরিফাই your email অ্যাড্রেসের উপর ক্লিক করে আমাদের ইমেলটি ভেরিফিকেশন করে নেব। টেল আস অ্যাবাউট you, তখন আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি দিতে হবে। ফার্স্ট নেম দিলাম, লাস্ট নেম। তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। এরপর আমাদের একটি ফোন নাম্বার দিতে হবে ভেরিফিকেশন করার জন্য। তারপরে সেন্ড কোডে ক্লিক করব নাম্বারটি দেওয়া হলে। এরপর আমাদের একটি ফোনে একটি কোড যাবে, সেই কোডটি আমরা বসিয়ে দেব। তো এরপর আমরা নেক্সট করব, আবার নেক্সট দেব, তারপর ডানে ক্লিক করব। তারপর আমাদের chat gpt অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে এবং নিচে একটি সার্চ বার পাবো। এখান থেকে আমরা আমাদের কোশ্চিনগুলো টাইপ করব এবং আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটি পেয়ে যাব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।